السلام عليك يا حبيب الله.
অন্তর মানে ভাল লাগে তো।
الصلاة والسلام عليك يا شفيع المذنبين.
ফ্যান লাগাইছো
الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
এই ভাই, এই
اللهم
একটা হাত পাঙ্কায় না আনেন, একটা হাত পাঙ্কা আনেন, ফুলা ফান্ডা দিয়ে ছাত্র দিয়ে।
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل وعلى آل سيدنا. মুআজ্জাজ মুকাররম কেশরকোট হক্কানি আঞ্জুমানে হেলালিয়া চিশতিয়া মুজাদ্দিদিয়া দরবার কর্তৃক আয়োজিত আহলে বায়াত হাফিজিয়া নূরানি মাদ্রাসা ও এতিমখানার প্রাঙ্গণে অনুষ্ঠিতব্য আজকে আজিমুশান বাৎসরিক ওরস মুবারকের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আলহাজ কবির আহমদ সাহেব, আজকের মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে দরবারের সাজ্জাদ নশীন রাহনুমায়ে শরীয়ত তরিকত হাদিউদ্দিন মিল্লাত উস্তাদুল উস্তাদুল ওয়াইজিন উস্তাদুল উলামা শামসুল ফুকাহা বদরুল ফুকাহা আমার অত্যন্ত পরম প্রিয় শ্রদ্ধেয় আল্লামা আলহাজ মোশাররফ হোসেন হেলালি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী এবং আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি যিনি কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে আসবেন সাবেক শিক্ষামন্ত্রী জনাব এহসানুল হক মিলন সাহেব এবং সদ্য আমাদের কাছ থেকে আলোচনা করে বিদায় নিয়েছেন আপনাদের এলাকার জামাই এবং লাকসাম জালালিয়া দরবার শরীফের সম্মানিত শাহজাদা হযরতুল আল্লাম সহযোদ্ধা আমজাদ হোসেন জালালী সাহেব এবং আমার ডানে বামে আমার পরিচিত মুখ অনেকে আলোচনা করেন, সবার প্রতি ভালোবাসা নিবেদন করছি। অনেকে উপস্থিত আছেন। এই প্রখর রৌদ্রের মাঝে সামিয়ানা বিহীন আপনারা যেভাবে মাহফিলে এসেছেন, এটাই এলাকার জন্য একটি বিরল বিষয়। আসলে ভালোবাসা, রসুল পাকের ভালোবাসা যেখানে আছে, হাজার ত্যাগ, তিতিক্ষা এবং কষ্ট আমরা সহ্য করতে প্রস্তুত আছি। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই খোলা আকাশের নিচে একটি চমৎকার জায়গায় আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন, পড়ুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনে ওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এজন্য শুকরিয়া তান সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি আপনারা, আমি বলতে হবে না, আপনারাই তো ভালো দেখতেছেন যা দৃশ্যমান। শুধুমাত্র।